বিপদ যেন থামছেই না গান বাংলার প্রতিষ্ঠাতা ও শিল্পী তাপসের এবং চিত্রনায়িকা বুবলির। আওয়ামী লীগ সরকারের দোসর হওয়াতে আন্দোলনের সময় তাপসের বিল্ডিং সহ গান বাংলার চ্যানেলের অফিস উড়িয়ে দিয়েছেন আন্দোলনকারীরা। তার জন্য ক্ষোভ প্রকাশ করেছিলেন তাপস। তবে সেই থেকে সেই ক্ষোভের কোনো অতটা সুরাহা হয়নি। এদিকে বুবলি এবং তাপসের পরকীয়ার রিউমারটি সত্য বলে ঘোষণা করছে বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেল। গত বছরের শেষের দিকে গুঞ্জন উঠেছিল যে তাপস এবং বুবলির পরকীয়ার জেরের, কিন্তু সেটা অবশেষে মিথ্যা প্রমাণিত হয়েছিল বা সেটা নিয়ে তেমন কোনো কথাবার্তা পরবর্তীতে আর হয়নি। তবে এই মুহূর্তে যখন আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, তাপসের যে দোসররা ছিল তারা পতন হয়েছে, সেই দিক থেকে বা তারপর থেকে এই মুহূর্তে বিভিন্ন টিভি চ্যানেলের অনুসন্ধানে জানা গেছে যে তাপস এবং বুবলির পরকীয়া সত্যি। আর সেখানেই সমালোচিত হচ্ছেন তাপস এবং বুবলি দুজন একসাথে। অনেকে তো বলেন যে বুবলির কেরিয়ার হয়তো এখানেই শেষ এবং শেষের পথে। যাই হোক, বুবলির বাজে দিন কাটছে, দুঃসময় কাটছে, তবে সুসময় কাটাচ্ছেন শাকিব খান। আমেরিকায় বসে বসে সুন্দর সুন্দর ছবি ছাড়ছেন এবং নতুন সিনেমার জন্য তিনি নিজেকে প্রস্তুত করছেন।